এবার চলে আসছেন মিরাদের ইসলাম। আমি আপনাদের সম্মুখে কয়েকটি মাসআলা বয়ান করব। যারা নিজেকে আহলে হাদিস বলে, আমার জানার মতে হাজারো হাদিসকে তারা অস্বীকার করে, শত শত সহিহ হাদিসকে অস্বীকার করে। আর তাদেরই মৌলবীর ফাতোয়া হচ্ছে, কোন ব্যক্তি যদি কোন সহিহ হাদিসকে অস্বীকার করে, কোন হাসান হাদিসকে অস্বীকার করে, ওই ব্যক্তি কাফির হয়ে যায়। ওদের মৌলবীর ফাতোয়া, আহলে হাদিস মৌলবীর ফাতোয়া। আর তাদের মৌলবী সহিহ হাদিসকে অস্বীকার করছে। আমি দলিল দিচ্ছি। তারা মানুষকে বুঝিয়েছে, জাতিকে কি, যে বুকের উপরে হাত বানার সহিহ হাদিস আছে, নাভির নিচে হাত বানার কোনো সহিহ হাদিস নাই। এটা বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? মানুষকে এভাবে বুঝায় কি বুঝায় না? তাহলে নাভির নিচে হাত বানার সহিহ হাদিস নাই, বুকের উপরে হাত বানার সহিহ হাদিস আছে, কিন্তু আসল সঠিক কথা হলো বুকের উপরে হাত বানার কোন সহিহ হাদিস নাই, নাভির নিচে হাত বানার চারটা সহিহ হাদিস আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে জয়ীফ হাদিসকে সহিহ বানালো আর সহিহ হাদিসকে বানালো জয়ীফ। তাহলে ওর ঈমান আছে? ওদের মৌলবীর ফাতোয়া অনুযায়ী এরা বেঈমান হয়ে গেছে। জি, যে দলিলগুলি দেওয়া হয় বুকের উপরে হাত বানার আবু দাউদের হাদিস, আরো বিভিন্ন হাদিস দেওয়া হয়, এ সমস্ত হাদিস হচ্ছে জয়ীফ হাদিস। তাই আমি বলেছি, কোন ব্যক্তি যদি আবু দাউদ শরীফের হাদিসকে সহিহ মারফু প্রমাণ করতে পারে বা বুকের উপরে হাত বানার একটা সহিহ হাদিস দিতে পারে, আমি মুহাম্মদ jahangir alam rejbi তাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেব।
সুবহানাল্লাহ।
একটা বুকের উপরে হাত বানার সহিহ হাদিস দেখাক, আমি 5 লক্ষ টাকা পুরস্কার দেব। কিয়ামত তো চলে আসবে, কিন্তু দেখাতে পারবে না। কারণ এরা যে হাদিসের নামে বেঈমানি করেছে, জালিয়াতি করেছে, আহলে হাদিস নাম দিয়ে, এই রকম মুসলমানদের ক্ষতি না ইহুদি করতে পেরেছে, না নাসরানি করতে পেরেছে, না বারতানি হুকুমত করতে পেরেছে, না আরএসএস করতে পেরেছে। সহিহ হাদিসের নাম দিয়ে সব চাইতে বড় ক্ষতি ইসলামের আহলে হাদিস নামের জাহান্নামী ফিরকা করেছে, আহলে হাদিস নামের মুনাফিক করেছে, যে তারা সহিহ হাদিসকে জাল বানিয়েছে আর জাল হাদিসকে সহিহ বানিয়েছে। আপনারা জানেন তারা বাহাসে কেন বসতে চায় না, সামনে কেন আসতে চায় না? তারা জানে যে জাতি বুঝে নিবে যে এরা তো হাদিস চোর, তো আহলে হাদিস কি করে হবে? নাভির নিচে হাত বানার চারটি হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে দুটি, ইমাম ইবনুল বার রাহমাতুল্লাহ আলাইহি আত-তামহীদ কিতাবের 20তম খণ্ড আপনার 78 পৃষ্ঠার মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন। হযরত উকবা বিন সাহবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেছেন যে নামাজে ডান হাত বাম হাতে রেখে নাভির নিচে বাঁধতে হবে, এটাই সহিহ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাদিসের সকল বর্ণনাকারী সহিহ।
এবার চলে আসেন মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস বর্ণনাকারী হযরতে উকবা, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিতা থেকে, তিনি নিজের পিতা থেকে বর্ণনা করেন। তিনি বলছেন ইয়াদাউ ইয়ামিনাহু আলা শুমালিহি ফিস সালাতি তাহতা সুররা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন ডান হাত বাম হাতে রেখে নাভির নিচে বাঁধতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাদিসটিকে অসংখ্য ইমাম সহিহ বলেছেন, এমনকি যে আহলে হাদিসদের ইমাম আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজের মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। কিন্তু দুঃখজনক খবর হলো বর্তমানে মুসান্নাফ ইবনে আবি শাইবা এই যে ওয়াহাবিরা ছাপাচ্ছে, তাহতা সুররা শব্দটি সেখান থেকে হটিয়ে দিয়েছে। বুঝতে পারছেন? নাবি পাক যে ডান হাত বাম হাতে রেখে নাভির নিচে বাঁধলেন তাহতা সুররা, তো তাহতা সুররা শব্দ হটিয়ে দিয়েছে। কিন্তু আগে যেগুলো ছেপেছে সেইগুলোতে তাহতা সুরা শব্দটি আছে। তাহলে চুরি ধরা পড়বে কি পড়বে না? তারাই আগে ছাপিয়েছে আছে, আর এখন হটিয়ে দিয়েছে, তাহলে চোরকে প্রমাণ হবে কি হবে না? তবে ইমাম ইবনে হাজার আসকালানি নিজের কিতাবে হাদিসটিকে উল্লেখ করেছেন, আরো অসংখ্য ইমাম উল্লেখ করেছেন। তাই এদের চুরি সামনে আসলে পাসাতে পারবে না। মানুষ বলে চোর যদি চুরি করে তো কিছু নিশান ছেড়ে চলে যায়, যায় না? কিছু আলামত রেখে যায়, তার কারণে ধরা পড়ে যায়, পাসাইতে পারে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী নাভির নিচে হাত বেঁধেছেন, এটা সহিহ হাদিস থেকে প্রমাণিত। সাহাবা থেকেও সহিহ হাদিস আছে, নবী পাক থেকেও সহিহ হাদিস আছে। বিখ্যাত তাবি হযরত ইব্রাহিম নাখি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন হাদিসটি মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 3939, এখানে উল্লেখ করেছেন হযরত ইব্রাহিম নাখি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নামাজের মধ্যে নিয়ম হলো, সহিহ হলো নাভির নিচে হাত বানা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু এরা যে এত হাদিসকে, সহিহ হাদিসকে জাল বলছে, জয়ী বলে মানুষকে গুমরা করে, এদের ঈমান আছে? ওদের ফতোয়া অনুযায়ী এরা বেঈমান হয়ে গেছে। আর বুকের উপরে হাত বানার সহিহ হাদিস আছে, তো জয়ীফ এবং জাল হাদিসকে যারা সহিহ বলবে তাদের ঈমান থাকবে? জোরে বলেন। এদের ফতোয়া অনুযায়ী প্রত্যেক মুহাদ্দিসিনদের ইজমা ঐক্যমত আছে যে জয়ীফ হাদিস ও হাদিস, কিন্তু সহিহ চাইতে একটু দুর্বল, কিন্তু জয়ীফ হাদিস ও হাদিস। আর ফুকাহায়ে কেরামের ফতোয়া হচ্ছে যে কোন মৌলবীর ফতোয়ার উপর আমল করার চাইতে সব চাইতে উত্তম হচ্ছে জয়ীফ হাদিস আমল করা। কারণ জয়ীফ হাদিস হাদিস, কিন্তু জাল হাদিস হাদিস না, জয়ীফ হাদিস হাদিস। আর এদের নিকটে সমস্ত মুহাদ্দিসিনদের নীতিমালা থেকে সরে গিয়ে নিজে নতুন আকীদা মানুষকে দিয়েছে, নতুন রুলস তৈরি করেছে যে জয়ীফ হাদিস মানে জাল। তো জয়ীফ হাদিস মানে যদি জাল হয়, তাহলে তোমাদের ফতোয়া অনুযায়ী বুকের উপরে হাত বানার যত হাদিস আছে সব জাল হাদিস।
আর কেউ যদি জাল হাদিসকে সহিহ হাদিস বলে, ঈমান থাকবে? জোরে বলেন। তাহলে তোমাদের ফতোয়া অনুযায়ী তোমরা হাদিস চোর, তোমাদের ফতোয়া অনুযায়ী তোমরা বেঈমান। কারণ বুকের উপরে হাত বানার জয়ীফ হাদিস তো আছে, সহিহ হাদিস নাই। আর তোমাদের নিকটে জয়ীফ হাদিস মানে জাল হাদিস, তাহলে তোমরা জাল হাদিস আমল করো। আর এটা আল্লাহর শুকরিয়া জাহলে সুন্নাত ওয়াল জামাত সহিহ হাদিস আমল করে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার চলে আসছেন বিরাদের ইসলাম, একটা তো হলো, আর এক জায়গাতে ঝামেলা হয়, রুকুতে যাই তো বারবার হাত তোলা নিয়ে ঝামেলা হয় না? বারবার রুকুতে গেল হাত তোলা, হাদিস কি বুখারীতে আছে, মুসলিমে আছে? তো শুধু হাদিস হলে তো হবে না। কেউ যদি বলে যে দারু পান করা কোরআন পাকে আছে, দলিল কি? তো দলিল বলবে লা তাকরাবুস সালাত ওয়া আনতুম শুকরা, তুমি যখন নাশার অবস্থাতে থাকবে, যেন দূর থেকে অবস্থা, তুমি যখন নাশার অবস্থাতে থাকবে তখন নামাজের কাছে আসবে না। এর মানে কি? অন্য সময় দারু পান করো, কিন্তু যখন তুমি নাশার অবস্থায় থাকবে তখন দারু পান করে আসিও না। কিন্তু পরবর্তীতে আল্লাহ পাক হারামের আয়াত নাজিল করলেন যে তোমাদের জন্য দারু পান করা আমি হারাম করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে পূর্বের আয়াতটা কি হয়ে গেল? মানসুখ হয়ে গেল। আর পরের আয়াতটা হলো নাসিখ। আর উলামায়ে কেরাম জানেন মানসুখের উপর আমল হয় না, নাসিখের উপর আমল হয়। এমনি ভাবে বুখারীতে হাদিস আর অন্যান্য কিতাবে সহিহ হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে গিয়েছেন, দুই হাত তুলেছেন, রাফায়দান করেছেন, সাজদাতে গিয়েছেন, দুই হাত তুলেছেন, রাফায়দান করেছেন। তাহলে আপনারা কেন করেন না? যারা করে তারা শুধু রুকুতে করে, সাজদাতে যাওয়ার পর রাফায়দান করে না। আমি তাদেরকে জিজ্ঞাসা করব, এই নামধারী আহলে হাদিস, তোমরা বলছো নবী রাফায়দান করেছেন তাই আমরা রাফায়দান করি, তাহলে আমাকে বলো নবী তো সাজদাতে গিয়েছেন, উঠার সময় রাফায়দান করেছেন, কিন্তু তোমরা রুকুতে যাও তো করো, সাজদাতে যাও তো কেন করো না? তো তারা বলবে শুনেন, সাজদাতে যে রাফায়দান নবী পাক করেছেন ওটা পরে নবী পাক বাদ দিয়ে দিয়েছিলেন, তাই আমরাও বাদ দিয়ে দিয়েছি। তা আমাদের একই জবাব, রুকুতে যাওয়ার রাফায়দানও নবী পরে বাদ দিয়ে দিয়েছিলেন, তাই আমরা দুটোই বাদ দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা একটা বাদ দিয়ে দিয়েছো, নবী দুটোই বাদ দিয়ে দিয়েছিলেন। তার কারণে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে হাদিস বর্ণিত, হযরত সাইয়্যিদনা আব্দুল্লাহ ইবনে মাসউদ যে হাদিসটিকে আহলে হাদিসদের গুরু নাসিরউদ্দিন আলবানী নিজে সহিহ বলেছেন। হাদিসটি কি? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, বহুত বড় ফকিহ, তিনি বলছেন যে আমি কি তোমাদেরকে রাসূলুল্লাহর সালাত শিখাবো না, রাসূলুল্লাহর নামাজ শিখাবো না? লোকজন বললেন অবশ্যই শিখান। বলছে নামাজ তিনি মানুষকে শিক্ষা দেবে নবী পাকের নামাজ। তারপরে তিনি নামাজ আদায় করলেন, তো তাকবীর ব্যতীত, নিয়াত ব্যতীত, তাকবীরে তাহরিমা ব্যতীত দ্বিতীয়বার নামাজে কোথাও হাত তুলেনি।
দ্বিতীয়বার নামাজে কোথায় হাত তুলেনি? তাই সেহাই সিত্তার কিতাব পড়ান, যেখানে রাফায়দান করার পরিচ্ছদ আছে সেখানেই আছে বাবু তারকে রাফায়দান, রাফায়দানকে ছেড়ে দেওয়ার পরিচ্ছদ। মানে নবী পাক রাফায়দান আগে করেছেন, পরে ছেড়ে দিয়েছেন। নবী পাক রাফায়দান ছেড়ে দিয়েছেন। এই মর্মে অনেক সহিহ হাদিস আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, হযরত আবু বকর সিদ্দিক থেকে আছেন, তিনি নামাজে রাফায়দান করতেন না। হযরত আলীর হাদিস আছে সহিহ, তিনি নামাজে রাফায়দান করতেন না। হযরত উসমান গনি তিনি নামাজে রাফায়দান করতেন না। কেন করতেন না? পূর্বে নবী পাক করতেন, সব সাহাবা করতেন, পরে নবী পাক ছেড়ে দিয়েছেন, সাহাবাও ছেড়ে দিয়েছেন। তাহলে আমল কোনটার উপরে হবে বাবজি? পরেরটাতে হবে। কোনটাতে হবে? পরেরটাতে হবে। তাই জগৎ বিখ্যাত ইমাম এবং সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার ব্যাপারে আমার নবী দোয়া করেছেন, আল্লাহ তুমি আমার ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কুরআন পাকের আলিম বানিয়ে দাও। সেই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস দুনিয়ার শ্রেষ্ঠ কুরআন পাকের তাফসীর, তাফসীর ইবনে আব্বাসের মধ্যে লিখতেছেন যে সব চাইতে শান্ত সুস্থ এবং সহিহ নামাজ হলো যেই নামাজে রাফায়দান করা হয় না। যেই নামাজে রাফায়দান করা হয় না ওই নামাজটা হলো সহিহ নামাজ। কে বলছেন? বিখ্যাত সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস। আর হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন নবী পাক নিয়াত ব্যতীত আর কোথাও হাত তুলতেন না। এই হাদিসটিকে লা মাযহাবিরাও সহিহ বলেছে। তাহলে বোঝা গেল পূর্বে নবী রাফায়দান করেছেন, পরে নবী পাক রাফায়দান ছেড়ে দিয়েছেন। তো নবী পাক যখন করেছিলেন সাহাবারাও করতেন, নবী পাক যখন ছেড়ে দিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ অসংখ্য সাহাবা নবী পাক ছেড়ে দিলেন রাফায়দান, তারাও ছেড়ে দিলেন, তার কারণে আমরাও ছেড়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই রাফায়দান না করা এটা হচ্ছে নবী পাকের উত্তম সুন্নাহ। তাই আমরা রাফায়দান নামাজের মধ্যে করি না। তাই জগৎ বিখ্যাত ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শারা উমদাতুল কারীর মধ্যে হযরত আবু দারদা থেকে হাদিস নিয়েছেন, সাহাবী রাসূল বলছেন শুনো, রাফায়দান এমন একটা জিনিস যেটা নবী পাক পূর্বে করেছেন পরে ছেড়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যেটা নবী পাক পূর্বে করেছেন পরে ছেড়ে দিয়েছেন, পরেরটাতে আমল হবে। যেমন প্রথম নবী পাক ভাগওয়া কালারকে বললেন যে এই কালারটা হচ্ছে মুশরিকদের কালার, পরে নবী পাক ওই কালারটাই নিজেই ব্যবহার করতে লাগলেন। তো পূর্বের হাদিস মানসুখ হয়ে পরবর্তীতে সেটা জায়েজ হয়ে গেল।
সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ। লাল পোশাক নিষেধ আছে, কিন্তু আমার আপনার নবী নিজেই লাল পোশাক পরলেন, পূর্বেরটা নিষেধ হয়ে গেল, পরে আপনি লাল পোশাক পরতে পারেন। সাহাবী রাসূল বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নিজের হুজরা থেকে বের হলেন, তিনার পরনে লাল রঙের জুব্বা ছিল, আর নবী পাকের চেহারা দেখে একবারে মনে হচ্ছিল যেন দুনিয়ার খুব সুন্দর কোন বাদশা আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী পাক পরে যেটা আমল করে নিলেন পূর্বেরটা মানসুখ হয়ে গেল। বুঝতে পারছেন কথা আমার? এরকম রাফায়দান হয়ে গেছে মানসুখ, এখন রাফায়দান উপর আমল করা যাবে না। এইবার।